গত 4 জুন থেকে যে মুহূর্তটার জন্য অপেক্ষা করছিলেন সবাই, সেই 9 জুন সন্ধ্যায় স্বপ্ন পূরণ হলো ভারতীয় জনতা পার্টির। তৃতীয়বারের জন্য ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন নরেন্দ্র মোদী। ইতিহাস গড়েছেন নরেন্দ্র মোদী। রবিবার সন্ধ্যা 7টা 15 মিনিটে শপথ বাক্য পাঠ করে দেশ চালানোর গুরুদায়িত্ব আবারও একবার কাঁধে নিলেন মোদী। যখন দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শপথ বাক্য পাঠ করছিলেন, ঠিক তখনই গোটা দেশে এক উৎসবের মেজাজে পরিলক্ষিত হয়। এর প্রভাব পড়েছে পাঁচগ্রামেও। রবিবার সন্ধ্যায় বদরপুর পাঁচগ্রাম মণ্ডলের কার্যকর্তারা বাজি পটকা ফাটিয়ে উৎসবের আমেজে মেতে ওঠেন। তারা একে অন্যকে খুশিতে মিষ্টি মুখ করান। এদিনের আনন্দ উল্লাসে সামিল ছিলেন রাজ্য যুব মোর্চার সদস্য সুরজ সেন, সুশান্ত কুমার দাস, অরূপ রতন দাস, মনোয়ার তিওয়ারি, সুপ্রদীপ নাথ, টিঙ্কু কুমার সহ অন্যান্যরা।
পাঁচগ্রামের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাবৃন্দ আমরা অত্যন্ত খুশি যে আমাদের ভারতে, যে আমাদের ভারতীয় জনতা পার্টির এনডিএ জোটের সরকারের মাননীয় প্রধানমন্ত্রী তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হয়েছেন, শপথ গ্রহণ করেছেন আজকে। তার জন্য আমরা সবাই কার্যকর্তাবৃন্দ আমরা উৎসাহের সঙ্গে আমরা সবাই মিষ্টিমুখ করছি এবং আতশবাজি ফুটাচ্ছি। আমরা দৃঢ় বিশ্বাস যে আগামী দিনে আমাদের বিশ্বের মধ্যে ভারতবর্ষকে একটা বিশ্ব মধ্যে শ্রেষ্ঠ আসন নিয়ে যাবে আমাদের প্রধানমন্ত্রীর নেতৃত্বে। এই আশা রেখে আমরা সবাই উৎফুল্লিত হয়েছি।
তো গর্বিত, কারণ তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী শ্রীযুক্ত নরেন্দ্র মোদীকে আমরা প্রধানমন্ত্রী বাড়িতে আমরা পেরেছি। আমরা সবাই ভারতবাসী সবাই আমরা অত্যন্ত আনন্দিত, কারণ আজকে বিশ্বের মধ্যে আমাদের ভারতবর্ষের একটা পরিচয়, সেটা কখনো আগে আমরা দেখিনি। লাগাতার তিনবার তিনি প্রধানমন্ত্রী হলেন, তৃতীয়বার আমরা সবাই, আমরা যারা পাঁচগ্রামের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যারা আছি, সবাই আমরা সত্যিই আনন্দিত এবং আমরা গর্বিত এবং সমগ্র ভারতবর্ষে সবাই কিন্তু আমরা অত্যন্ত গর্বিত, কারণ আজকে আমাদের ভারতবর্ষ বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ দেশ হিসাবে।